নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তালের বড়া। আমরা তালের বড়া সাধারণত প্রায় সকলেই বাড়িতে বানিয়ে থাকি আর সকলে খুব ভালোও পারি বানাতে। তবে আমি কিভাবে বানাই সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন আমি একটা বড় সাইজের তাল নিয়েছি, আর চেষ্টা করবেন এরকম কালো তাল নেওয়ার। কালো তালগুলো মিষ্টি হয় আর এতে শ্বাসও বেশি হয়। এখানে আমি তালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর তালের উপরে একটা খোসা ছিল সেটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার তালটাকে আমি ওইভাবে খোসা ছাড়িয়ে আটিগুলো আলাদা করে নিয়েছি। এবার এটা থাক, পাল্কটা বের করার আগে আমি দুটো জিনিস ভিজিয়ে রাখবো। এখানে আমি এক বাটির মতো দুধ নিয়েছি আর এক বাটি সুজি দিয়েছি। এখানে 200 গ্রাম সুজি আছে আর 200 গ্রাম চিনি দেবো। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এই দুটোকে আমি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে রেখে দেব। যতক্ষণ আমরা তালের পাল্কটা বার না করব ততক্ষণ এটা ভিজবে। এটা এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে আমি তালের পাল্কটা বার করে নিয়েছি। দেখুন আমি এখানে তালের পাল্কটা বার করে নিয়েছি। আমার ওটা প্রায় 20 মিনিট মতো ভিজেছিল সুজি আর চিনিটা। সুজি আর চিনিটা খুব ভালো করেই ভিজে গেছে, চিনিটাও গলে গেছে আর সুজিটা নরম হয়ে গেছে। এবার আমি তালের মধ্যে সেই সুজির মিশ্রণ আর চিনির মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কোরানো নারকেল। আমি এখানে এক বাটির মতো নারকেল দিয়েছি, ফ্রেশ নারকেল কুড়িয়ে নেওয়া। আর দিয়ে দেব সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টির উপকরণে একটু লবণ দিলে টেস্টটা খুব ভালো হয়, তার কারণেই আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি, খুব বেশি নয়, সামান্য একটু লবণ দিয়েছি। এবার দিয়ে দেব আমি 2 বাটি ময়দা। আমি এখানে কোনো চালের গুঁড়ো ইউজ করব না, আমি স্রেফ ময়দা দিয়েই তৈরি করব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেয়ে অসম্ভব সুন্দর হয় আর খুব নরম হয় এটা। এবার আমি এখানে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি এখানে আপনাদের আর আটার প্রয়োজন হয় ব্যবহার করবেন, আমার আর আটার প্রয়োজন হয়নি, আমি আর আটা দেইনি, আমার ওই 2 বাটি আটাতেই হয়ে গেছে, ময়দাতেই। দেখুন আমি ব্যাটারটা এইভাবেই রেডি করে নিয়েছি। একটু নরম রেখেছি ব্যাটারটা, একবারে শক্ত করলে বড়াগুলোও শক্ত হয়ে যাবে।
এবার কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেলটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু এগুলো ডুবো তেলেই ভাজতে হবে। এবার আমি তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার সময় অবশ্যই গ্যাসের আঁচটা একটু লোতে রাখবেন। দেয়া হয়ে গেলে সব বড়াগুলো যখন কাটা হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা মিডিয়াম করে দেবেন। দেখুন আমাদের বড়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলে গেছে, ফুলে বড়াগুলো উপরে ভেসে উঠেছে। প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো উপরে ভেসে উঠেছে। এবার আমি এইভাবে একটু খুন্তি দিয়ে নাড়া দিলেই বড়াগুলো গায়ের থেকে ছেড়ে যাবে। দেখুন বড়াগুলো কতটা ফুলে গেছে, ফুলে তেলের উপরে ভেসে উঠেছে। এবার আমি এই বড়াগুলোকে এইভাবে আমি নাড়তে নাড়তেই গোল্ডেন করে ভেজে নেব। এখানে আঁচটা কখনোই হাইতে করবেন না, হাইতে করলে বড়াগুলো ভালো হবে না, ক্রিস্পি হবে না বড়াগুলো। মিডিয়াম আছে, মিডিয়াম টু লো আছেই বড়াগুলোকে এইভাবে লাল করে ভেজে নেবেন। দেখুন আমাদের বড়াগুলোর খুব সুন্দর লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলোকে তুলে নেব। আমি সেম প্রসেসেই আবারও এইভাবে বড়াগুলো দিয়ে দেব। আর বড়াগুলো যখন দেবেন তখন হাতটা একটু জলের ভিতরে চুবিয়ে তারপরে বড়াগুলো ছাড়বেন, তাহলে কি হয় বড়াগুলো হাত থেকে তা ভালোভাবেই ছেড়ে যায়। দেখুন আমি আবারও দিয়ে দিয়েছি। এখানে বড়াগুলো দেখুন কতটা ফুলে গেছে। এইভাবেই আমি সমস্ত বড়াগুলোই ভেজে নেব। এখানে অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম রেখেই ভাজবেন। আমার এক একটা ব্যাচ ভাজতে 5 থেকে 5 মিনিট মতোই সময় লেগেছিল। আমি মিডিয়াম টু লো আঁচেই ধীরে ধীরেই বড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখুন এই ব্যাচটাও আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকেও আমি তুলে নেব। এরকম লালচে করেই আমি সমস্ত বড়াগুলোই ভেজে নেব।
তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের তালের বড়া। অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয় আর সফট হয়, খুব সফট হয় বড়াগুলো। ঠান্ডা হয়ে গেলেও বড়াগুলো খুব নরম হয়, গরম অবস্থায় একটু ক্রিস্পি হয় আর ঠান্ডা হয়ে গেলে খুব সফট হয়ে যায়, নরম হয়ে যায়। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।